মন ফেটে যায়, দুঃখে কলজা ফেটে যায় যে আজকে পড়াশোনা করে রাস্তার মাস্টার ডিগ্রী কমপ্লিট করে পড়ালেখা শেষ করে আজকে কোনো চাকরি নাই। আজকে ছেলে সন্তানদেরকে চালানো চালাইতে পারি না, বাবা মাকে চালাইতে পারি না, আজকে রোডের পাশে পড়ে আছি। আজকে তাদের অসুখ বিসুখ, তাদের ভালো মন্দ দেখতে পারি না। আজকে যদি আমার অর্থশালী, আমার যদি চাকরি বাকরি থাকতো, তাহলে আজকে আমার বাবা মা আমাকে এই ওই রাস্তার পাশে আমাকে চাকরির জন্য পাঠাইতো না। আজকে আমাদের চাকরি নাই দেখি আজকে আমরা অবহেলিত অবস্থায় আছি, রাস্তার পাশে পড়ে আছি। এই আমাদের যদি কেউ এক মুঠো ভাত দিবে সেই লোকটা আমাদের সামনে নাই। আমরা এত অসহায় অবস্থায় আছি। আমরা পড়াশোনা করে আমাদের চাকরি সরকার আমাদেরকে দিচ্ছেন না, কিন্তু আমরা এখন পথের ভিখারি হয়ে আছি। ভাই, আমাদের দিকে কেউ তাকায়ও না, আমাদের দিকে একটু দেখো না যে এই লোকটা খাইয়ে আছে না না খেয়ে আছে, এই লোকটা কি করতেছে, এত পড়াশোনা করে এত ডিগ্রি অর্জন করে আজকে সেই ব্যক্তির চাকরি বাকরি নাই। এখন আমার একটাই উদ্দেশ্য ভাই, আপনারা যারা উচ্চবিলাসী আছেন, বড় বড় বিজনেসম্যান আছেন, তারা যদি আমাদের প্রতি একটু সুনজর দেন, যদি আপনারা আমাদের প্রতি একটু আবেগ কণ্ঠে যদি আমাদের প্রতি একটু উদাত্ত আহ্বান জানান, আমাদেরকে যদি একটু আদর স্নেহ করেন, তাহলে আমরা একটু উপকৃত হতে পারি। আজকে ছেলে সন্তানদেরকে নিয়ে, বাবা মাকে নিয়ে, আজকে পরিবার পরিজনদেরকে নিয়ে ঘরে বাড়িতে থাকিয়া সুন্দর পরিবেশে থাকতে পারতাম। আজকে রাস্তার পাশে থাকা লাগতো না, এই ফুটপাতে বসে থাকা লাগতো না। আজকে এই শীতের ভিতরে, কনকনে ঠান্ডার ভিতরে আজকে এই রাস্তার পাশে বসে আছি। আমাদের দিকে কেউ তাকায় না, আমাদের দিকে কেউ ভ্রুক্ষেপ করে না যে এই লোকটার এই অবস্থা, এত পড়াশোনা করে এই লোকটা রাস্তার প্রতি কেন হইল। আজকে যদি আমাদের প্রতি সরকার এবং আমাদের প্রতি যদি ভালোবাসা থাকতো, আমাদের প্রতি যদি ভালো মমতা থাকতো, আমাদের প্রতি যদি তাদের কোনো স্নেহ থাকতো, আজকে আমরা এই পথে আসতাম না। আমরা ভালো অবস্থানে থাকতাম, ভালো চাকরি বাকরির অবস্থা থাকতাম, আজকে আমরা সুখে শান্তিতে থাকতাম। আজকে সুখ দুঃখ সব বিলীন করে একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা দিয়ে, আল্লাহ তাআলার উপরে একদিন রেখে আমরা ওই রাস্তার পাশে একটা সাধারণত একটা সিকিউরিটি গার্ডের চাকরি নিয়ে জীবনযাপন করতেছি। ভাই, আপনারা আমাদের প্রতি একটু নজর দিয়েন, যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের একটু আবেগ লাগে যে এই লোকটা এত পড়াশোনা করে আজকে রাস্তার ভিখারি হয়ে আছে, আজকে আমাদের কাছে এভাবে বলতেছে, আমরা যদি তার জন্য কিছু না করতে পারি তাহলে আমরা কি করবো, আমাদের দ্বারা কি হবে সমাজে, আমাদের দ্বারা কি হবে রাষ্ট্র থাকিয়া, আমাদের এই বাংলাদেশে থেকে আমাদের কি কোনো কাজে আমাদের আসবে না। আজকে যদি আমি আমরা যদি সরকারের কাছ থেকে যদি কেন একটা কিছু পাইতাম তাহলে অবশ্যই আমরা একটু উপকৃত হইতাম, কিন্তু আমরা সব কিছু থেকে বঞ্চিত হয়ে আছি, পায়ে নিচে দাঁড়াতে পারি না। লেখাপড়া করে বাবা মা এত অর্থ সম্পদ ক্ষয় করে, এত অর্থ সম্পদ ব্যয় করে আজকে পড়াশোনা করে আজকে আমার চাকরি বাকরি নাই, আজকে আমি রাস্তার বেকার হয়ে আছি, রাস্তার পথিক হয়ে আছি। ভাই, যারা উপরস্থ কর্মকর্তা আছেন, যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা বড় বড় বিজনেসম্যান আছেন, তারা যদি ভাই আমাদের প্রতি একটু উদাত্ত আহ্বান জানান, আমাদের আমাদেরকে যদি একটু ভালো নজরে দেখেন, তাহলে ভাই একবার দেখে দিয়ে দেখেন আমরা পারি কিনা, আমরা সক্ষম কিনা। আমরা যদি সক্ষম হই তাহলে আমাদের দ্বারা আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের কর্মকাণ্ড, পরিবার, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয়ভাবে আমরা উপকৃত হইতে পারবো। বর্তমানে নাইট গার্ড আছি, seal security service limited company.